ক্যালেন্ডুলা অফিসিনালস এটাও উদ্ভিদ উৎস থেকে তৈরি। আমার হাতে যে গাছটি দেখা যাচ্ছে সেটি আমরা সকলেই চিনি, সকলেই এই গাছটির সাথে পরিচিত, অর্থাৎ গাঁদা ফুল গাছ। ক্যালেন্ডুলা অফিসিনালস মূলত এই গাছ থেকেই প্রস্তুত করা হয়। অর্থাৎ গাঁদা ফুল, যার বৈজ্ঞানিক নাম ট্যাগেটস ইরেকট্রা, এই গাছ থেকেই মূলত ক্যালেন্ডুলা অফিসিনালস প্রস্তুত করা হয়। আমরা যারা ফুল প্রিয় বা ফুল প্রেমী তাদের কাছে এই গাছটি অনেক বেশি পরিচিত। আমরা তারা এই গাছটার সাথে এত বেশি পরিচিত যে ফুলের নাম বললেই সর্বপ্রথম বাগানের ফুলের নাম বললেই আমাদের এই গাছটির কথা প্রথম মনে পড়ে। তো আমরা এখন জেনে নেব এই গাছটির কোন অংশ থেকে মূলত ক্যালেন্ডুলা অফিসিনালস প্রস্তুত করা হয়। এই গাছটির যে ফুল রয়েছে, অর্থাৎ হলুদ বা কমলা বর্ণের যে ফুলটা,
THMS প্রথম থেকে চতুর্থ বর্ষের A to Z বিষয়ভিত্তিক ক্লাস ও গাইডলাইন পেতে ভিজিট করুন Homoeo Onushilon YouTube channel.
সেই ফুলের পাপড়ি থেকে মূলত ক্যালেন্ডুলা অফিসিনালস প্রস্তুত করা হয়। আর এই গাছটি আমরা সকলেই বিভিন্ন জায়গায় দেখতে পারি। এই গাছটি আমাদের এত পরিচিত যে বাড়ির আশেপাশের আঙিনায়, বাগানে এই গাছটি আমাদের চোখে পড়বে, বা বিভিন্ন নার্সারিতে ফুল গাছ যেখানে আছে সেখানে এই গাছটি অতি কমন। তো এখন আমরা জানব এই গাছ থেকে প্রস্তুতকৃত মেডিসিন ক্যালেন্ডুলা অফিসিনালসের কিছু লক্ষণ সম্পর্কে। ক্যালেন্ডুলা অফিসিনালসের কিছু লক্ষণ হচ্ছে গিয়ে এটি ক্ষত নিরাময় করতে খুব দ্রুত সহায়তা করে। অর্থাৎ আমাদের হাত, পা বা শরীরের বিভিন্ন অংশ যদি কোনোভাবে কেটে ছিঁড়ে যায়, তখন সেখান থেকে যে রক্ত প্রবাহিত হয় সেটাকে বন্ধ করার জন্য ক্যালেন্ডুলা খুব দ্রুত কাজ করে। এছাড়াও সংক্রমণ প্রতিরোধ করতে সহায়তা করে, পোড়া বা চামড়ার ক্ষত রোধ করতে সহায়তা করে, মুখ বা দাঁতের সমস্যা থেকে বাঁচায়। এছাড়াও ক্যালেন্ডুলা অফিসিনালসের বিভিন্ন লক্ষণের মধ্যে আমরা পেয়ে থাকি ত্বকের যেই সমস্যাগুলো রয়েছে সেগুলোর বিভিন্ন সমস্যা থেকে আমাদেরকে সমাধান দিতে এই ক্যালেন্ডুলা খুব দ্রুত কাজ করে।